নমস্কার বন্ধুরা, Banglar Swad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Chocolate Ice Cream, যেটা আমি আজকে ঘরোয়া মাত্র হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে দেখিয়েছি এবং এর মধ্যে বাজার চলতি কোনো আর্টিফিশিয়াল পাউডার অথবা কোনো ধরনের ক্রিম আমি ব্যবহার করিনি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই আইসক্রিমের ভিডিওটি। আইসক্রিম বানাবার জন্য প্রথমেই একটা কড়াই গ্যাসে বসিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার ফুল ফ্যাট দুধ। এখন গ্যাসের জোরটাকে হাইতে রেখে এই দুধটাকে হালকা একটু গরম হতে দেব। দুধটা এখন হালকা গরম হয়ে যাওয়ার পরে একটা বড় পাত্রের মধ্যে মোটামুটি 4-5 হাতা মতন দুধ আমি তুলে নিচ্ছি। দুধটা তুলে নেওয়ার পরে বাকি দুধটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি একটু ফুটতে দিচ্ছি। এদিকে যে 4-5 হাতা দুধটা তুলে নিয়েছিলাম তার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে মিল্ক পাউডার, 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার। এখন এই সমস্ত গুঁড়ো উপকরণগুলোকে এই হালকা গরম দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সেই কারণেই কিন্তু এই দুধটাকে খুব বেশি গরম করা যাবে না। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই দুধের মিশ্রণের মধ্যে আমি এক্সট্রা ফ্লেভার আর টেস্টের জন্য অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চকলেট সিরাপ বা সস। এটা যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে খুব ইজিলি আজকাল কিনতে পাওয়া যায়, তবে যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, বা ঘরে যদি ডার্ক চকলেট থাকে তাহলে কিন্তু সেটাও এর মধ্যে মেল্ট করে নিয়ে ব্যবহার করতে পারেন। সব কিছু খুব ভালো করে আরেকবার মিশিয়ে নিলাম। আমাদের কিন্তু চকলেটের এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখুন এখন দুধটাও কিন্তু মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি যে চকলেটের মিশ্রণটাকে রেডি করে রেখেছিলাম সেটা একটা ছাঁকনির মাধ্যমে আমি এই দুধের মধ্যে অ্যাড করছি, যাতে করে এর ভেতরে গুলে নেওয়ার সময় যদি কোনো দলা তৈরিও হয়ে থাকে সেটা যেন এই দুধের মিশ্রণে না আসে। যদি এর মধ্যে দানা তৈরি হয় তাহলে কিন্তু আইসক্রিমটা ভালো হবে না। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়াচাড়া করতে করতে এই দুধটাকে একটু ফুটিয়ে নেব। এখন দেখুন কিছু সময় দুধটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 100 গ্রাম পরিমাণে চিনি দিয়েছি, তবে অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটাকে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তবে যেহেতু এর মধ্যে চকলেট সস আছে এবং এর মধ্যে মিল্ক পাউডার আছে, দুটোতেই চিনি আছে, তাই আমি এতে খুব বেশি চিনি ব্যবহার করছি না। এখন দেখুন চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ফুটিয়ে নিয়েছি। চিনি থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও কিন্তু এখন শুকিয়ে গিয়ে দুধটা আগের তুলনায় বেশ অনেকটাই ঘন হয়ে গেছে আর টকবক করে ভালোভাবে ফুটতেও শুরু করেছে। আর এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে, তাই এর থেকে বেশি আর আমি এটাকে ডেন্স করছি না। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি এবং ফ্যানের হাওয়াতে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে এটাকে ঠান্ডা করে নেব, যাতে এর ওপরে কখনোই সরটা না পড়ে।
দুধটা এখন নাড়াচাড়া করতে করতে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এর মধ্যে কোনো সরও পড়েনি এবং ঠান্ডা হওয়ার পর কিন্তু যথেষ্ট ঘন হয়ে গেছে। এখন এটা সেট করতে দেওয়ার জন্য আমি এরকম একটা স্কোয়ার শেপের কেক টিন নিয়ে নিয়েছি, তার মধ্যে এই মিশ্রণটাকে পুরোপুরি ঢেলে দিচ্ছি। আপনারা যে কোনো পাত্রেই এটা নিতে পারেন। এবার উপর থেকে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢাকা দিয়ে ফ্রিজারে আমি 4 ঘন্টার জন্য এটাকে সেট হতে দেব। 4 ঘন্টা হয়ে গেছে, তারপর আমি ফ্রিজ থেকে এটাকে বের করে নিয়ে এসেছি। এখন এটা চেক করে নেব। দেখুন এখনও কিন্তু এটা পুরোপুরি জমে যায়নি। এরকম অবস্থাতে আমি এই মিশ্রণটাকে একবার চার্ন করে নেব, তাহলে কিন্তু একদম ক্রিমি টেক্সচারে যে আইসক্রিম আমরা দোকানে খাই ঠিক সেরকমই এটা তৈরি হবে। সেজন্য একটা মিক্সার জারের মধ্যে মিশ্রণের অর্ধেকটা নিয়ে নিচ্ছি, কেননা এতটা পরিমাণ মিশ্রণ একবারে এটাকে চার্ন করা যাবে না। এখন ব্লেন্ডারে দিয়ে আমি দুটো ব্যাচে এই মিক্সচারটাকে খুব ভালোভাবে চার্ন করে নিয়ে ফিরে আসছি। আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আমি দুটো বক্সের মধ্যে আইসক্রিমটাকে সেট করতে দিচ্ছি। একটা বক্সের মধ্যে আইসক্রিমের মিক্সচারটা দিয়ে একটু ট্যাপ করে দিচ্ছি যাতে এক্সট্রা কোনো এয়ার বাবলস এর মধ্যে না থাকে। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চকো চিপস, আপনারা চাইলে হোয়াইট চকো চিপসও দিতে পারেন। এবার ওপর থেকে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে তারপর এর ঢাকনাটাকে আমি আটকে দিচ্ছি যাতে করে এর ভেতরে কোনো রকম আইস ক্রিস্টালস তৈরি না হতে পারে। তারপর এটাকে আমি 8 ঘন্টার জন্য অথবা সারা রাতের জন্য ফ্রিজারে রেখে জমিয়ে নেব। মোটামুটি 8-10 ঘন্টা হয়ে গেছে। এখন আমি এটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এবার আপনাদেরকে আইসক্রিমটা একটু দেখাচ্ছি। দেখুন আমাদের কিন্তু আইসক্রিমটা ভীষণ সুন্দরভাবে তৈরি হয়েছে, আর কোনো রকম আইস ক্রিস্টালস কিন্তু তৈরি হয়নি। দেখলেন তো, ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে কত সহজে Chocolate Ice Cream ঘরে বানিয়ে নেওয়া গেল। আর এক্সট্রা ফ্লেভারের জন্য আমি পরিবেশনের সময় ওপর থেকে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে চকলেট সস আর দিয়েছি চকো চিপস। রেসিপিটি আপনাদের কেমন লাগলেও আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।